যে কাজ করতে গিয়ে, যে কোনো কাজ করতে গিয়ে যদি ফরজ নামাজ তরক হয়, ওই কাজ করার দরকার? যে কাজ করতে গিয়ে আমি জোহর নামাজ আদায় করতে পারবো না, যে কাজ করতে গিয়ে আমি জুমার নামাজ আদায় করতে পারবো না, যে কাজ করতে গিয়ে আমি ফজরের নামাজ আদায় করতে পারবো না, যে কাজ করতে গিয়ে আসরের নামাজ আদায় করতে পারবো না, যে চাকরি করতে গিয়ে আমি মগরিবের নামাজ আদায় করতে পারবো না, যে চাকরি করতে গিয়ে আমি এশার নামাজ আদায় করতে পারবো না, ওই চাকরির দরকার নাই। মনে রাখবেন, قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের ময়দানে আমরা যে নামাজ পড়তেছি না, এই নামাজের হিসাব আল্লাহ পাক নেবেন। যদি আমাদেরকে বলে, "হে বান্দা, আমি তোমাকে হায়াত দিয়েছি, জীবন দিয়েছি, টাকা দিয়েছি, হায়াত দিয়েছি, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? তুমি নামাজ আদায় করছিলে কিনা? তুমি নামাজ পড়ছো কিনা?" যখন বলা হবে নামাজ পড়ছো কিনা, আমি যদি নামাজ পড়ে থাকি, তাহলে বলবো, "আয় আল্লাহ, আমি নামাজ আদায় করেছি।" আমাদেরকে নামাজের প্রতি প্রেম থাকতে হবে, মহব্বত থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মহব্বত নিয়ে আদায় করার জন্য আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহুম্মা। মনে করেন মসজিদের আজান হয়েছে, মসজিদে কি আর কথা বলবেন না, মসজিদে কি হয়েছে? জুমার আজান হয়েছে, জোহরের আজান হয়েছে, জুমার আজান হয়েছে, জোহরের আজান হয়েছে, আসরের আজান হয়েছে। আর মসজিদের পাশ দিয়ে মাইকের মধ্যে বলতেছে যে অমুক মানুষ মারা গেছে। আপনি মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন বা ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি মসল্লায় নামাজ পড়তেছেন, কথা খেয়াল করবেন। আপনি যখন মসজিদে আজান দিছে, জোহরের আজান, আসরের আজান, তো আপনি তো নামাজ পড়তেছেন মসজিদে। আর যারা মসজিদে আসে নাই, এরা ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মসল্লায় নামাজ পড়তেছে। আর এমনি মাইকের মধ্যে বলতেছে অমুক মানুষ মারা গেছে, আর আপনি বলছেন ওই মানুষ তো খুব ভালো ছিল, আমার সাথে, হ্যাঁ, 2 দিন আগে দেখা হয়েছিল, উনি তো খুব ভালো ছিল। তো আপনি ওই মাইকের মধ্যে বলতেছে অমুক মানুষ মারা গেছে, তো আপনি বলছেন ওই মানুষটা খুব ভালো ছিল, মাইকের মধ্যে বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আপনিও নামাজের মধ্যে বলতেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজ কি হয়ে যাবে? নামাজ কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। তো সেজন্য আমি বলবো, যারা আমাদের দেশে নামাজ চলতেছে, নামাজ চলে, মসজিদে নামাজ চলতেছে, আজান হইছে, কিন্তু পাবলিসিটি করে, মাহফিলের পাবলিসিটি করে, বা মানুষ মারা গেছে এইরকম পাবলিসিটি করে। যখন আজান হয়ে গেছে, আর কোনো পাবলিসিটি হতে পারবে না, কোনো পাবলিসিটি নাই। শুধু একটা পাবলিসিটি, আমরা আকিমুস সালাহ, আমরা নামাজ কায়েম করি। সবাই মহব্বতের আওয়াজ বলি সুবহানাল্লাহ।